আসসালামু আলাইকুম। একটি সুন্দর দেশ, একটি সুন্দর সমাজ গঠন করার ক্ষেত্রে সকলের ভূমিকা অপরিসীম। সেই লক্ষ্যে আপনাদের সাথে আছি আমি রিমেন অভি। আমরা এসেছি জনমতের কথা শুনতে। তাদের অনেক আক্ষেপ আছে, তাদের অনেক কথা আছে, সেগুলো শুনবো। তো আমার সাথে আছেন একজন সিএনজি চালক, তার সাথে আমি কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসলে আপনি কি করছেন পেশা এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে আমি সিএনজি চালক, সিএনজি চালাচ্ছি।
ওকে, আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আসলে?
আসলে বিগত সরকারের আমলে আমরা অনেক সমস্যা ফেস করছি, যেরকম রাস্তাঘাটে চললে কোথাও মনে করেন একটা চা খাইতে গেছি, হ্যাঁ, সারাদিন ধরে মামলা দিছে। স্কুলের বাচ্চা স্কুলের গেটের সামনে নামাইছি, আমাদেরকে মামলা দিছে। যারা যাত্রী তারাও রিকোয়েস্ট করে, কিন্তু কোনো বাধা মানে না।
ওকে
এরকম ফেস আমরা সবসময় করি। বিভিন্ন সময় আমাদেরকে হয়রানি করা হয়, যেরকম আমরা রাস্তায় আমাদের কিন্তু আমাদের যতগুলো সিএনজি আছে বর্তমানে বাংলাদেশে, সবগুলো সিএনজিরই কাগজ ঠিক আছে, অরিজিনাল লাইসেন্স, অরিজিনাল কাগজ।
ওকে, জি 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 জি, ওকে,
তো সরকারদের কাছে আমরা বিগত সরকারের কাছে আবেদন করছিলাম যে আমাদেরকে ড্রাইভারকে, প্রত্যেক ড্রাইভারকে ব্যাংকের মাধ্যমে একটা করে সিএনজি দেওয়ার জন্য, তো হলে ইনকাম করে খেতে পারি।
জি জি, আচ্ছা, যাতে আপনারা এটা চালিয়ে ইনকাম করে খাইতে পারেন এমনটা?
আমাদের কিন্তু অর্থ সম্পদ নাই বলেই আমরা পরে গাড়ি চালাই। একটা মহাজনের 50টা 100 টাকা গাড়ি, এরা সিন্ডিকেট করে বসে থাকে, গাড়ির জমা 1250 টাকা নেয়, অন্তত তার টাকা জমা নেয়, ডেলি দিতে হয়।
জি জি, নিশ্চয়ই, জি জি, মানে 1250 টাকা একটা গাড়িতে ডেলি দিতে হয়।
আমাদের গ্যাস 350 টাকা প্রত্যেক দিন লাগে,
ওকে, অর্থাৎ আপনার ইনকামের চেয়ে আপনার খরচটা বেশি, এটাই তো?
খরচটা বেশি। মনে করেন এখন বর্তমানে একটা গাড়ি নিয়ে বেরোলে সব খরচ বাদ দিয়ে 2000 টাকা মনে করেন খরচই হয়।
ওকে ওকে, একটা দিনে,
তারপরে একটা দিনে খরচ হয় খালি গাড়ির জমা, গ্যাস, আমার খাওয়া সহ।
জি,
তারপরে আমার বাল বাচ্চার জন্য 1000 কিংবা 1200 কিংবা 1000, কোনোদিন 500, কোনোদিন 100, মানে কোনো স্টেশন ছাড়া
অর্থাৎ পারিবারিক যে খরচটা।
আমরা সংসার চালাতে পারছি না, খুব সমস্যা।
ওকে,
যদি সরকার আমাদেরকে একটা করে সিএনজি ড্রাইভারদেরকে একটা করে গাড়ি দিত ব্যাংকের মাধ্যমে, আমরা কিন্তু লাভবান হতাম।
জি
কিন্তু দেখেন যখন এই সংগ্রাম ছাত্র ভাইরা করছে, তখন কিন্তু মালিকরা আগায় আসে নাই, মালিকরা গ্যারেজ বন্ধ করে বসে রয়েছে।
জি,
আমরা কিন্তু ঠিকই আন্দোলনে মাঠে ছিলাম, আমরা এখানে মোবাইলে দেখাইতে পারি আমরা মাঠে ছিলাম, পিছনে থেকে আমরা সহযোগিতা করছি যখন যেটা লাগছে।
মাঠে ছিলেন, মানে ছাত্রদের সঙ্গে। নিশ্চয় নিশ্চয়ই, অসংখ্য,
কারণ আমরা বয়স্ক মানুষ, আমরা সামনে যেতে পারি না, আমরা পিছনে থেকে। আমাদেরও তো মেয়ে আছে, ছেলে আছে, তারাও তো মাঠে ছিল।
জি জি, অসংখ্য ধন্যবাদ। কিন্তু এখন সরকার কাছে আপনি কি চাচ্ছেন? এই যে অন্তর্বর্তীকালীন সরকার,
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, সরকার এই বিগত আমলে যা ঝয়ঝামেলা গেছে এটা আমরা চাই না দেখতে, আমরা সুন্দরভাবে জীবন কাটাইতে চাই এবং আমরা সবার সাথে মিলেমিশে সবাই সবাইকে ভালোবাসবে, সবাই সবাইকে না, কোনো বৈষম্য যুদ্ধ আমরা চাই না।
অর্থাৎ কোনো বৈষম্য চাচ্ছেন না।
বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, আমাদের নিজের চোখে এখন দেখা।
আচ্ছা, একটা প্রশ্ন, আপনাদের কি চাঁদা দিতে হয় রাস্তায়?
হ্যাঁ, রাস্তায় অনেক জায়গায় আমাদেরকে চাঁদা দেওয়া লাগে, যে কোনো জায়গায় স্ট্যান্ড করলে চাঁদা তো দিতেই হয়। চাঁদা ছাড়া এখন বর্তমানে এই ছাত্র আন্দোলনের পর থেকে কোনো চাঁদা আমরা দেই না।
চাঁদা, আপনারা তো এটাই চাচ্ছেন, অর্থাৎ চাঁদা মুক্ত আপনারা সমাজ চাচ্ছেন, দুর্নীতি মুক্ত সমাজ চাচ্ছেন।
হ্যাঁ, জি জি, বাংলাদেশ, জি
অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনার অনেক কথা আপনি বলেছেন, আরো অনেক কথা আছে, কিন্তু আমরা অবশ্যই আপনার কথা আবারও শুনবো।
জি জি।
তো সরকারকে মানে সরকার একটা কি চাচ্ছেন শুধু একটু বিশেষভাবে বলতেন।
সরকারের কাছে চাচ্ছি সুন্দর বাংলাদেশ। আমরা যেভাবে আমার ছাত্র ভাইরা আন্দোলন করছে, যে ছাত্র ভাইরা নিহত হয়েছে তাদের পরিবারদের যেন আজীবন মনে রাখে, তাদেরকে ভাতা দেয়, তাদের কারণে আমরা নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি।
বাংলাদেশ পেয়েছি। অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
দর্শক, একজন সিএনজি চালক অনেক কিছুরই সম্মুখীন হতে হয়, তাকে রাস্তায় অবৈধভাবে চাঁদা দিতে হয়, না দিলে তাকে অনেক হেনস্থ করা হয়। এটা থেকে মুক্তি চাচ্ছেন নতুন সরকারের কাছে, সরকারে করতে হবে। তো অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রিমেন অভি, আসসালামু আলাইকুম।